আমি এক কেমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি।
মাথায় কাঠের মালা, আবার দেখি গলায়ও কাঠের মালা। এরকম মেয়েরা বেকার ইনস্টাগ্রামে আইসে আমাগো যুবক চেংরাগো দেয় শুধু জ্বালা কালা। এরকম মেয়েরা ঘুরে আজিরা, তাই তো আমরা এদেরকে বলি বাজিরে। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন ভালো। আজকের এপিসোডে আপনাদেরকে দেখানো হবে ইনস্টাগ্রামে অতি অতি ভদ্র ভদ্র মেয়েদেরকে। তাই তো আমার ছোট্ট ছোট্ট ভাই বোনরা আর আমার গুরুজনরা এই ভিডিও থেকে দূরেই থাকেন। আর যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন না কেন, কানে অবশ্যই হেডফোনটা পরে নেবেন। হ্যাঁ, আমি যাদব বলছি, আর আপনারা দেখতে পারছেন রোস্টার বয় ইউটিউব চ্যানেল।
এই সময় কম, শুরু করো।
ওই এডিটর ডিসক্লেমারটা লাগিয়ে দাও। এই বয়সে বিয়ে করছ ভালো কথা, কিন্তু এরকম চাটাচাটি রাত্রে বেলা না করে, তোরা দেখি দিনের বেলায় আরম্ভ করছ। তবু আবার দেখি এরকম চাটাচাটির ভিডিও তোরা সোশ্যাল মিডিয়ায়ও ছাড়ছ।
বলেন কি?
কাজটা কি তোরা ঠিক করছ?
না না, কাজটা ঠিক হয়নি।
হ্যাঁ আন্টি, কাজটা একেবারে ঠিক হয় নাই। একটা অবুঝ ছেলেকে পাইয়া তুমি এরকম করতেছ, তোমার কিন্তু নরকেও ঠাঁই হবে না জুসনা। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো, তোমাকে বলতেছি, তোমাকে কিন্তু কাম হবো না, তোমরা এরকম মেয়ে পটিয়ে পারবা না। তাই তোমরা গাব গাছে বহে গাব খাও, আর বেবলারাই এরকম শুকনি।
সালা ये दुख का खत्म नहीं होता बे।
না না, কালো ছেলে পছন্দ করে না। আমার মা কালো ছেলে অ্যালাউ করবে না।
ফাইটা যায় বুকটা ফাইটা যায়।
তামামনি, কালো ছেলেদের দোষটা কি? কালো ছেলেরা মানুষ না নাকি?
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
তামামনি, আপনার বাপেও তো কালো, তাহলে আপনার মায় আপনার বাপেকে কিসের জন্য বিয়েটা করলো?
জানি না।
আরে জানা না জানার কোনো কথা আসে না তো। এর মা এর বাপেকে বিয়ে করার একটাই কারণ, সেটা হলো এর বাপের কাছে অনেক টাকা আছিল, সেই জন্য এর মা এর বাপেকে বিয়েটা করছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তামামনি, আপনার মায় আপনাকে কি বলছে আমরা অল্প শুনি।
আমার মা বলছে সুন্দর ছেলে লাগবে, সাদা ছেলে লাগবে, টাকা ইনকাম করতে হবে, তাহলে আমার মা বিয়ে দিবে।
তামামনি, আপনার মায় তো আপনাকে অনেক কিছুই বললো, আপনার মুখ থেকেই আমরা শুনলাম। তাহলে আমি আপনাকে একটা কথা বলি।
বলো বাবাজি।
আপনি গাড়ি যতই দামি কিনেন না কেন, সাইলেন্সার কিন্তু সবসময় কালোই থাকবে। এটা কিন্তু আমি গাড়ির উদ্দেশ্যে কই নাই, আপনার ভাতারের উদ্দেশ্যে কইছি।
মা চুদ গই।
सब क्या देखना पड़ रहा है।
বৌদি মনে হয় আজকে মাংস রান্না করবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
Wake up to reality.
असंभव, असंभव।
এটা আমি কি দেখলাম? আমি নিজেকে নিজেই বিশ্বাস করতে পারছি না। এরকম রান্না বাদ দিয়ে নাচলে তো ধান কাটা গামলারা না খেয়ে মরবো। আর এরকম নাচ যদি দাদা এসে দেখে তাহলে তো দাদা আপনাকে পাড়ায় মারবে।
এই যে লেজ, আমি তো জীবনে প্রথমবার খাচ্ছি। এই লেজটা এত টেস্ট আমি জানতাম না।
এরা 5 টাকা দামের কুরকুরি খেয়ে লাখ লাখ ভিউজ কামাচ্ছে, কারণ এরা মেয়ে।
ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
এদের কুরকুরি খাওয়া দেখে না তো পাবলিকে, এদের চেহারা দেখে পাবলিকে। মেয়ে মানুষের চেহারায় যে কি আছে আমি কিন্তু জানি না। আর আমরা এই গার ফাটা গরমে যতই ভিডিও বানাই না কেন আমাদের ভিডিওতে কিন্তু লাখ লাখ ভিউজ আসবে না, কারণ আমরা ছেলে।
এটা মেনে নিতে হবে,
বাল মেনে নিতে হবে।
তখন বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করেনি কে জানি, সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কুরকুরানি উঠেছি না, হাড় পড়ান সব জ্বলিয়ে খেয়ে নিল গো।
কচি বয়সে কুরকুরানির কিরকম স্বাদ এখন বুঝতে পারছো তো মামুনি?
হ্যাঁ।
এই ভিডিওটা যাতে প্রত্যেকজন মেয়ে মানুষে দেখতে পায় তার জন্য আপনাদের কি করতে হবে, তার জন্য আপনাদের এই ভিডিওটা প্রচুর শেয়ার করতে হবে। কচি বয়সে বিয়ার কুরকুরানি ওড়ার স্বাদ প্রত্যেকজন মেয়ে মানুষই বুঝুক বা দেখুক। হয়েছে আপনারটা আমরা দেখছি।
কি বলছিস তুই?
আরে নিশা দাদু নাচ দেখছি, নাচ। ঘটনা না জানে যে আগেই ধমক দেন।
তোর মাথা নষ্ট।
হ্যাঁ দাদু, নিশা দাদুর মাথায় আসলেই একটার সিরা আছে, সেই জন্য নিশা দাদু কোনো কিছু না জানে ধমক দেয়। এরকম ভিডিও দেখেন না, নষ্ট হয়ে যাবে, নষ্ট।
এটা মেনে নিতে হবে।
জীবনে যে এই বৌদিকে নিয়ে আমি কত কিছুই বললাম, তবু এরা শুধরালো না, কারণ কুত্তার নেজ কোনোদিনও সোজা হয় না।
एक दिन प्यार में, एक दिन प्यार में, एक दिन।
একদিন পিয়ার মে তুমি দাদাকে পাগল করো, আর বৌদি তুমি ইনস্টাগ্রামে আইসে এরকম ঢং করো না, তুমি বাড়িতে রান্না বাড়ি কইরো, তাতেই আপনাকে ভালো দেখা যাবে। আর এরকম ভিডিও আপনার সাথে যায় না তো।
अच्छा एक बात बताओ, आप अपने फोन में सबसे ज्यादा क्या देखते हो?
আমাকেও ফোনে 239 টাকা দিয়ে রিচার্জ করে আমরা এই যে ইংনা দেখি। এই তো এরকম মেয়ে মানুষের নাচ দেখি।
হালার পালা মাইয়ে দেখো নাই জীবনে।
এই কথাটা কয়ে আবার মিসকি হাসন না বুকে, হ জীবনে দেখি নাই মেয়ে মানুষ। সেই জন্য তো 239 টাকা দিয়ে রিচার্জ করে তোমাকে লাগান বরিশালের মাইয়া দেখি, কারণ আমাকে গ্রামে তো মাইয়া নাই।
একটা কথা বললেন আপনি।
रशियन लड़कियों का ज्यादा बड़ा होता है या इंडियन लड़कियों का ज्यादा बड़ा होता है?
ইন্ডিয়ান মিন্ডিয়ান রাশিয়ান টাশিয়ান ইংনা সব বাদ দাও, কারণ ইংনা সব তোমার কাছে ফেল পড়ে যাইব, কারণ তোমারটাই বেশি বড় যে না মানে মন।
শরীরে তেল ধরে গেছে, সেই জন্য ভালো করে ড্যান্স করবার পারে না। যদি ভালো করে শরীর ঢুলি বেরি না পারো তাহলে ইনস্টাগ্রামে আইসা আর এরকম ভিডিও বানায়ও না, কারণ বেকার ইনস্টাগ্রামের আবর্জনা হইও না তুমি।
माँ चूत गई।
एक तरफ रशियन है और दूसरी तरफ मैं हूँ, उनमें से किसी एक को चुनना है तो आप किसको चुनेंगे?
আরে রাশিয়ান টাশিয়ান বাদ দাও, আমি তোমারই চাইবো, কারণ তোমারটা বড় যে।
কি বলছিস তুই?
বারবার কইতেছি মন, আর আপনারা কারে চাইবেন কমেন্টে অবশ্যই বলে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হয়েছে হয়েছে, আমি এই ভিডিওটা এখন সমাপ্ত করুম। আর এরকম চাটাচাটি করলে তো ভিডিওটা সমাপ্ত করতে অল্প ভেজাল হবো। হ্যাঁ, এরকম মেয়েদের জীবনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো এখানেই ভিডিওটা সমাপ্ত করছি। তো ভিডিওটা এই পর্যন্ত আসলে। ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন সবাই। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম।